পারভেজের মৃত্যুর 2 দিন পরেও পরিবারের কান্না থামছে না, সুষ্ঠু বিচার চায় সহপাঠীরা। দুই ছাত্রীকে নিয়ে হাসাহাসি করার অভিযোগ তুলে বেসরকারি একটি বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজকে হত্যার ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যম এমনকি রাজনৈতিক অঙ্গনেও প্রতিক্রিয়া দেখা দিয়েছে। নিহত শিক্ষার্থীর পরিবার শোকবিহ্বল হয়ে পড়েছে। স্থানীয় সাংবাদিকরা বলেছেন, নিহত শিক্ষার্থীর বাবা মা এমনকি কারোর সঙ্গে ঠিকমতো কথা বলতে পারছেন না তারা। বাড়িটিতে 2 দিন ধরে কান্না আর আহাজারি চলছে। সামান্য একটি অভিযোগের ভিত্তিতে একজন শিক্ষার্থীকে এভাবে হত্যার ঘটনা দেশ জুড়ে নাড়া দিয়েছে। যদিও পুলিশ তিনজনকে আটক করেছে। সোমবার আদালতে তাদের 7 দিনের রিমান্ড মঞ্জুর করেছে। তবে নিহত শিক্ষার্থীর সহপাঠীরা প্রতিবাদের পাশাপাশি দাবি করেছে, এই ঘটনাকে নিয়ে রাজনীতিকরণ নয়, বরং সুষ্ঠু বিচার চায় তারা। পারভেজ হত্যার প্রতিবাদে সোমবার সারা দেশে প্রতিবাদ কর্মসূচি পালন করেছে ছাত্রদল। প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও বিক্ষোভ করেছে। নিহত পারভেজের পরিবারের সদস্যরা জানিয়েছেন, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যথাযথ পদক্ষেপ না নিলে তাদের বিরুদ্ধেও মামলার পরিকল্পনা করেছেন তারা। বনানীতে ওই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের কাছে একটি দোকানে ছাত্রীকে উত্ত্যক্ত করার অভিযোগ নিয়ে বিবাদের জেরে শনিবার টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজকে ছুরিকাঘাত করে হত্যার ঘটনা ঘটে। এর আগে দুই ছাত্রীর অভিযোগের পর পারভেজকে বিশ্ববিদ্যালয়টির প্রক্টর অফিসে ডাকা হলে তিনি অভিযোগ অস্বীকার করে বলেছিলেন যে তারা বন্ধুরা নিজেদের মধ্যে হাসাহাসি করছিলেন। তারপরও দুই ছাত্রীর কাছে ক্ষমাও চেয়েছিলেন তিনি। কিন্তু প্রক্টর অফিস থেকে বেরিয়ে আসার পরেই তিনি হামলার শিকার হন এবং তুচ্ছ এই ঘটনাটি শেষ পর্যন্ত হত্যাকাণ্ড পর্যন্ত গড়ায়। মানবাধিকার সংগঠক, সমাজ ও অপরাধ বিশেষজ্ঞ এবং পুলিশের একজন সাবেক প্রধান বলেছেন, পুরো ঘটনায় সামাজিক ও মানসিক অস্থিরতার পাশাপাশি ক্ষমতা প্রদর্শন, নিজের হাতে শাস্তি দেওয়ার প্রবণতা এবং বিচারহীনতার প্রতিফলন ঘটেছে। কোন দিকে যাচ্ছে আমাদের সমাজের বর্তমান পরিস্থিতি? তনু, আবরার ফাহাদ, তোফাজ্জল কিংবা পারভেজ, একটি প্রাণের কি কোনো মূল্যই নেই এই সমাজে? তুচ্ছ থেকে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ঝরে গেল চার চারটি প্রাণ। কবে জাগ্রত হবে আমাদের বিবেক? নুরুল ইসলাম নয়ন, Dinajpur News.
আমার ভাই কবরে। ছাত্রলীগের সন্ত্রাসীরা।
পারভেজ হত্যার বিচার চাই।
তাদেরকে যেন উচ্চ শাস্তি দেওয়া হয়, কারণ আর যেন কোনো মায়ের কোল যেন ফাঁকা না হয়।